রাজশাহী বোর্ড দু হাজার বাইশের এক নম্বর যে নৈবিত্তিক, এটা অন্তরীকরণ থেকে এসেছে, তো আমরা এটাকে সলভ করব। তো আমরা প্রথমে এই সাইনকে নিয়ে একটু কাজ করব। তো আমাদের এখানে সাইন এক্স সমান সমান two t one plus t square. তো আমরা এক্সকে রেখে দেব এবং সাইন এদিকে নিয়ে আসব। তো এক্ষেত্রে two t one plus t square. তো আমাদের এখানে সূত্র আছে সপ্তম অধ্যায়ে যদি আমরা যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে sine inverse two t one plus t square সমান সমান হলো টু টেন ইনভার্স টি। এ আমাদের একটা মান আসলো এক্স এর মান। আমরা এখন এই মান থেকে ওয়াই এর মান নিয়ে আসব। তো সেমভাবে আমরা টেন ওয়াই সমান সমান two t one minus t square. তো আমরা টেন এদিকে নিয়ে আসব, হয়ে যাবে tan inverse tan inverse two t one minus tan square. Same সূত্র এটা, সেটা হবে টু টেন ইনভার্স টি। তো সেক্ষেত্রে আমরা এই দুটা মানকে আমরা সমান লিখতে পারি, অর্থাৎ আমরা লিখতে পারি এইখানে ওয়াই সমান সমান এক্স। এখন আমরা একে অন্তরীকরণ করি। আমরা যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমাদের যে মান আসবে, তো আমরা জানি ডিওয়াই বাই ডিএক্স এর ক্ষেত্রে এক্স কে যদি আমরা অন্তরীকরণ করি এক্স এর সাপেক্ষে, সেক্ষেত্রে মান হবে ওয়ান। এ ওয়ান হলো আমাদের উত্তর।